হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ঈদ আনন্দকে বাড়িয়ে দিতে নাট্যজগতে নির্মিত হচ্ছে ছয়শোর বেশি নাটক, যার মধ্যে তিনশোর অধিক নাটক রোমান্টিক আবহে তৈরি হচ্ছে। আজ আমরা আলোচনা করব ফারহান আহমেদ জোভানের বাছাই করা সেরা কিছু নাটক নিয়ে, যা এবার ঈদে তুমুল ঝড় তুলবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাধবীলতা, মনের মানুষটাকে নিজের করে পাওয়ার জন্য পৃথিবীতে কত ঘটনাই ঘটে, তো সব ঘটনাকে ছাপিয়ে এই ঘটনাটি এবারের ব্যতিক্রম। প্রবীর রয় চৌধুরী পরিচালিত মাধবীলতা নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করছেন এ সময়ের জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান, কেয়া পায়েল সহ আরও অনেকে। নাটকটির শুরুতে দেখা যাবে ফেসবুকে চ্যাট করে একে অপরের প্রেমে পড়ে যান জোভান ও কেয়া পায়েল। প্রেমের গভীরতা যখন বিয়ের সিদ্ধান্তে পৌঁছায় তখন জোভান আবিষ্কার করেন পায়েলের নতুন এক জটিলতা, যেটার কথা শুনে জোভানের পরিবার বেঁকে বসে। শুরু হয় প্রেমিকাকে পাওয়ার জন্য জোভানের অন্যরকম আত্মত্যাগের প্রক্রিয়া। প্রেমিকা কেয়া পায়েলকে পেতে প্রেমিক জোভানের জীবনের সর্বোচ্চ ত্যাগ করতে, সেটা কি জানতে দেখতে হবে পুরোটা নাটক। শেষ ভালোবাসা, ট্রায়াঙ্গেল লাভ স্টোরি নিয়ে মোরসালিন শুভ পরিচালিত ফারহান আহমেদ জোভান, কেয়া পায়েল ও তানিয়া বৃষ্টির বিশেষ নাটক শেষ ভালোবাসা। রোমান্টিকতায় ভরপুর নাটকটিতে রয়েছে তিনজনের ভালোবাসার চিত্র। নাটকটি খুব শীঘ্রই আসছে এই ঈদে, শুধুমাত্র সিএমবির ইউটিউব চ্যানেলে। পাওয়ারফুল জামাই, মাইদুল রাকিব পরিচালিত পাওয়ারফুল জামাই নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান ও জান্নাতুল সুমাইয়া হিমিসহ আরও অনেকে। নাটকটিতে জোভানকে দেখা যাবে এক পাওয়ারফুল জামাইয়ের চরিত্রে, কিন্তু তার এত পাওয়ার, এত ক্ষমতা থাকা সত্ত্বেও সে সাধারণ জীবনযাপন করে। সাধারণ লোকে আড়ালে রয়েছে তার বিশেষ পাওয়ার বা ক্ষমতা। কিছু মানুষ ক্ষমতার অপব্যবহার করে, আর কিছু মানুষ ক্ষমতা থাকা সত্ত্বেও তা প্রকাশ করে না, সাধারণ জীবনযাপন করে। এমনই এক গল্পে সাজানো হয়েছে নাটকটি। শীঘ্রই আসছে বাংলা ভিশন ড্রামা ইউটিউব চ্যানেলে। তখন যখন, মিজানুর রহমান আরিয়ান পরিচালিত তখন যখন নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান, নিহা, সাদিয়া আয়মান সহ আরও অনেকে। নাটকটি মূলত তিন বন্ধুর ভালোবাসার গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে, যেখানে জোভান, নিহা ও সাদিয়াকে দেখা যাবে সহপাঠী তথা বন্ধুর চরিত্রে। বিশ্ববিদ্যালয় জীবনে ঢোকার আগে কোচিং করার একটা সময় আসে শিক্ষার্থীদের জীবনে, সে সময়টাই কোচিং ক্লাসের সুবাদে প্রেমেও পড়ে অনেকে। তেমনই একটা ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে সাজানো হয়েছে নাটকটি। খুব শীঘ্রই আসছে সিএমবির ইউটিউব চ্যানেলে। বালক দলের কাণ্ড, ঈদে সাত পর্বের বিশেষ ধারাবাহিক নাটক বালক দলের কাণ্ড। নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছে ফারহান আহমেদ জোভান, অর্ষা, নাবিলা সহ আর অনেকে। নাটকটিতে রয়েছে ভরপুর কমেডি, পাশাপাশি দুই এলাকার দুই বালক দলের কাণ্ড কারখানা গল্প নিয়ে সাজানো হয়েছে নাটকটি।
আপনাদের এলাকায় আপনাদেরকে অপমান করে যায়। ছি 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 ছি।
দুই দলের মধ্যে যে সকল ঝামেলা ক্যাচাল তৈরি হয় তারই চিত্র তুলে ধরা হয়েছে নাটকটিতে।
মন দিলাম, প্রাণ দিলাম, আর কি আছে বাকি?
ঈদের দিন এই নাটকটি দেখতে পাবেন দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।